এই মুহূর্তের সবথেকে বড় খবর, এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের বড় সড় নির্দেশ। নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসি 2016 সালের আস্ত প্যানেল আগেই বাতিল করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবার ওই মামলায় আদালত স্পষ্ট করে জানিয়ে দিল, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন তারা পরীক্ষায় বসারই আর সুযোগ পাবেন না, তাদের অযোগ্য হিসেবেই গণ্য করা হবে। বুধবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের, মানে সঞ্জয় কুমারের বেঞ্চ। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেল খারিজ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে কোনো রকম হস্তক্ষেপ করেনি শীর্ষ আদালত। এই মামলায় স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। রায় দিতে গিয়ে আদালত জানিয়েছিল, এসএসসির যোগ্য ও অযোগ্যদের চিহ্নিত না করতে পারার ফলে আস্ত প্যানেল বাতিল করা হয়েছিল। অযোগ্যদের পাশাপাশি অনেক যোগ্য শিক্ষকেরও চাকরি বাতিল হয়েছে। পরে রাজ্যের আবেদন মেনে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত চাকরিহারা শিক্ষকেরা কাজ চালিয়ে যেতে পারবেন। এই ব্যাপারে চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশও দিয়েছিল আদালত। এই মামলার শুনানিতেই এই দিন আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন তাদের নিয়োগের ওই পরীক্ষায় কোনো রকম অংশ নিতে পারবেন না, অর্থাৎ তাদেরও অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। শীর্ষ আদালতের এমনও নির্দেশের জেরে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে চাকরিহারাদের মধ্যে। এখন দেখার বিষয় এই বিষয়ে তারা ঠিক কী পদক্ষেপ করেন, অর্থাৎ রায়কে চ্যালেঞ্জ করে পুনরায় মামলা করেন কিনা।